আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই গরমে আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে দেখি কি কি। আমি এখানে একটি প্যান গরম করার পর এখানে আমি হাফ কাপের মতন সরিষা তেল দিয়ে দিব। আমি এটা রান্না করব সরিষা তেল দিয়ে। আর এখানে দিয়ে দিব আমি হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। আমি রান্না করব ইলিশ মাছ আর ডাটা আলু দিয়ে ঝোল। এই গরমে, প্রচণ্ড গরমে কোনো কিছুই ভালো লাগে না, তাই একটি হালকা আপনাদের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। কীরকম হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপু ভাইয়ারা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন। আমার পেঁয়াজটা একটু হালকা লালচা হলে আমি এটাকে বারবার একটু নাড়াচাড়া দিতে হবে। একটু পেঁয়াজটা লালচা হলে তারপর আমি এখানে অ্যাড করব মশলা। বারবার একটু নাড়াচাড়া দিতে হবে। অনেক দিন ধরে রেসিপি নেওয়া হয়নি, তাই আমি মাঝে মধ্যে একটা একটা দিই, বেশি সময় দিতে পারি না, তাই আমি এই রেসিপি। এই তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি ওখানে এখানে অ্যাড করব 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতন লবণ। আর দিয়ে দিব আমি একটু পানি। একটু পানি দেওয়ার পর মশলাটা পুড়ে যাবে না, আর না হলে মশলা পুড়ে যায়। আমি পানি দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব আমি 1 চামচ হলুদের গুঁড়ো। এটা ইলিশ মাছ ডাটা আলু দিয়ে রান্না করব, তাই বেশি মশলা দেওয়া যাবে না। এটা মিডিয়াম ঝাল হলে ভালো হয়, ডাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো। তো মশলা কষানো শেষ। আমি ওখানে একটা ছোট্ট একটা ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে উঠিয়ে নিতে হবে। আমি মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিব। এটা ভেজেও নিতে পারেন আপনারা, আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করবেন। আমি এটাকে কষিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে ভেজে নিতেও পারেন। তো মাছগুলো একে একে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করব আমি ডাটা এবং আলু। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ডাটা আলুগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর আপু ভাইয়ারা আবারও বলছি, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে।
আর পাশে থাকবেন আপু ভাইয়েরা, একজনের একজন যদি সাপোর্ট না করি আমরা সামনে এগোতে পারবো না। তাই আমরা সবাই সবার জন্য সাপোর্ট হয়ে দাঁড়াবো। এই তো আমার কষানো শেষ। ওখানে আমি এখানে পানি দিয়ে দিব, পরিমাণ মতন পানি দিবেন, কারণ যেরকম সবজি ঠিক অনুযায়ী পানি দিতে হবে। ওখানে আমি সবজিগুলো সিদ্ধ শেষ হয়ে গেছে, মাছগুলো দিয়ে তারপরে ঢেকে দিব। এই তরকারিটা হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি ঢেকে রেখে দিব। এই তো আমার তরকারিটি হয়ে গেছে, দেখুন পরিবেশন করে নিব আপনাদের মাঝে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন। আর আপু ভাইয়েরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের মতন এখানে বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।